বেলাল রদি আল্লাহুর কথা তাকে কিভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে শেষ দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মানে ফুসটা পড়ে যায় ওখানে একটা মানুষকে সারাদিন শুয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে বলতে থাকছে আহাদুন আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের জশবা চিন্তা করে এই জীবন মহাকাপ্য রচনা করছে এই জন্য বেলাল অদী আল্লাহনু সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজাম দিয়েছেন চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি তুমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তোমাকে এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আমার রজু করি এবং সেই ওজু দিয়ে আমি দু নামাজ পড়ি তাই এত ওজু এটা আমরা আমল করার চেষ্টা করব আল্লাহ আমাকে তৌফিক দান করেন আপনাদেরকে তৌফিক দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজাল আল্লাহ আনহ বিয়ে করেছেন বাসর করেছেন কতদিন কত রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছেন যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শুনে ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে সাল্লাহাম যে ফেরেশ তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এগুলো মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তা হামজারহুর এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদী আল্লাহ নাম শুনেছেন আল্লাহ আনহু উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাজপাখি সামন্তকে থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরওয়াল নিয়ে আমার দিকে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছে তারপরে তার লাশকে ছিঁড়ে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে আহমদাহ ছিলেন বদরযুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এইজন্য জন্য এবদ এদের পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে যদি আর না যদি হামসাকে মারতে হবে এই জন্য ওয়াহসি নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াহসি তিনিও ইসলাম কবুল করেছেন আলহামদুলিল্লাহ তিনি তাকে তাকে অনেকে হামসার কাতেল বলত পরে মুসাইলামা কাজের হত্যা আল্লাহবাক এই ওয়াহসির হাতে করেছেন সুফান আল্লাহ আল্লাহবাক তাকদির ঘুরিয়ে দিয়েছিলেন হামসার আল্লাহ এই আত্মতা একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে হয়ে আছে না এমন এত মহব্বত নবী সালাম তাকে করতেন এত মহবত করতেন যে ওয়াসী যখন ইসলাম কবুল করতে আসতেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে হত্যা তিনি ব্যাখ্যা করলেন এইভাবে তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতি ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখ আর আমরা তো বিগত বিশ ত্রিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে চাচ্ছি হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে মাফ করতে চাচ্ছেন আবু কেসাস কবে হবে আবু সাহিদের কেসাস কবে হবে এটা দেখার অপেক্ষায় আছি আমরা মুগ্ধদের কেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি তাদের তাদের সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষায় আছি জালেমকে তার শাস্তি দিতে হবেই আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে নাহলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারান্টি নাই কোনো গ্যারান্টি আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে এই বন্দিদের ব্যাপারে কি করা হবে মাসারা হচ্ছে অনেকের অনেক মত এখানে উমর ইবনুল খত্তাহের একটা মত ছিল নাম তো শুনেছেন উমর রাদিয়াল্লাহু মত হচ্ছে ইয়া রাসূলুল্লাহ সবগুলাকে হত্যা কর দাও কেন আল্লাহ পাক বলেছেন নূহ আলাইহিস সালামে কণ্ঠে রব্বিল আতা দা আলাল আরদি মিনাল কাফিরিনা দিয়ারা انك انت ধরহুম ইয়ুদিলু ইবাদাক ওয়ালা ইয়ালিদ ইল্লা আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নূহ আলাইহিস এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি এই জমিনের মধ্যে একটা কাফেরকে অবশেষ থাকতে পড়না এটা ওই সময়টার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগের কথা তিনি সাড়ে 950 বছর দাওয়াত দিয়েছিলেন দাবাত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করতে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ পাক সে দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমুল ধ্বংস করেছিলেন তো উমর অদিয়াল্লাহনু বলছেন বদরের এই এই বন্ধুদের ব্যাপারে আমার আমার মাসর হচ্ছে মুক্তিপণ মুক্তিপণের দরকার নেই হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকে ইয়ে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামায় দেন শেষ খালাস এটা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র করো তো শেষমেষ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রবুল্লা আলমিন উমর রাজি আল্লাহ আনুর এই মতটার প্রশংসা করেছে পরে দেখেন আপনি তাই খুব বেশি ভালো হইতে চায় না আপনার এত বেশি ভালো হওয়ার দরকার হ্যাঁ মামা চাচা খালু ধরে ধরে এবার পার করে দিয়ে না হ্যাঁ ও পার হয়ে গেলে পরেরবার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ক্রস্তায়ের রক্ত লেগে আছে সেদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহাম্মক বোকার পৃথিবীতে কেউ নাই কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকে এনে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম করে ক্রস রক্ত লেগে আছে দিবে এত বেশি ভালো ইসলাম তো আমাদের এগুলো তো ভালো নাই এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো নাই হচ্ছে কি বোকামি ইসলাম শিখা আমাদেরকে ডিপ্লোমেটিক হতে ম্যাচ হতে আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আকর্ষে কথা বলে ফেললাম কিছু মনে না মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি দশটা মানুষকে এভাবে নির্মমভাবে খুন করতে পারে জমাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলা মানে একটা রুমে গিয়ে একদম বেদর ফিটে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার বড় আহাম্ম গর্ধ পার কি বলবো কী সব জিনিস করব আপনার মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নেই আমার কথা মাইন্ড করে না আমি তো মেলা কথা বলে দিলাম কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলামালা আপনাকে বলতে হবে নাহলে অনেক কথা ইনসাফ হবে না আল্লাহ আমাদের আর দু চারটা বলে শেষ করছি আপনাকে একজন সাহাবীর নাম বলি আল্লাহ আল্লাহ না ও দিন আল্লাহ নবী সালাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে খালেদিন তিনি মুসলিম নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবি আক্রমণ করেছেন অনেক সাহাবি শহীদ হয়েছেন আর নবী সাল আলামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রভঙ্গ হয়ে গেছেন তো ছত্রভঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবী ছিলেন মুহাজির আর বাকি নয়জন ছিলেন আনসার তো একে একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মুহাজির সাহাবীর মধ্যে একজন সাদ বিন আবি অকাস একজন হচ্ছেন তালহা বিন উবায়দুল্লাহ রাজি আল্লাহ সাদ রাজি আল্লাহ হানু তীর ছুটছেন তীর ছুটছেন আল্লাহ নবী সাল আলাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতামাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুড়ো সুফা সাহাবীরা বলতেন যে সাহাবিরা সবাই বলতেন ইয়া রসুল্লাহ আপনার জন্য আমার পিতামাতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাহ তোমার জন্য আমার পিতামাতা মাতা কুরবান হোক এই একমাত্র সাহাবি যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন সাহাবিন আবি আকা সদি আল্লাহ খান আর তালাহ রাজি আল্লাহ খান তরল চালাচ্ছিলেন বলা হচ্ছে ইতিহাসের পাতা এসেছে সিরাতের পাতা এসেছে যে তার গায়ে মানে তালাহা রাজি আল্লাহ গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরোয়াল এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সাল্লাহ আলাইসালামকে কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গা নিয়ে রেখে দিয়েছে নবীজি বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে আল্লাহকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই একজন সাহেব সাহাবিন মুয়াস তার নাম শোনেন একবার খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকার যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আগবে যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিঁড়তে গিয়ে তার হাতের ভ্যানটা ছিঁড়ে যায় রক্তে যায় বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরো কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে আর কোনো যুদ্ধ বাকি থাকে থাকে আমাকে জীবিত রেখো তার এক মুহূর্তে তিনি বলুন কুরাইজার যে গাদ্দারি বেইমানি ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন যার জানা যায় নবীজি বলেছেন যার জানাজার সলাতে সত্তর হাজার ফেরেস্টা শরিক হয়েছে এগুলো মহাকাব্য আপনারা যদি আরো সামনে যান আপনারা মোতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা বলে শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মোতার যুদ্ধ সবচেয়ে মর্মান্তিক বদ উহুদ খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শোনাচ্ছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে আরিস বিন উবাইদা কি নাম বলেন আরিস বিন উবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মোদির রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবের সন্ধি হয়ে গেছে এবং তাজা অমরা আদায় হয়ে গেছে এবং হাইবার যুদ্ধ জয় হয়ে গেছে হাইবারের পরের কথা এটা আর কি হারিস বিনবাইদা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাওয়া তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই এই কন্টিনেন্টের নেটওয়ার্ক ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো জেনে পারতেছে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো ওই চিঠিটা দেখে বলতেছে যে ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আসে ইসলাম কবুল আল্লাহ আল্লাহবাইট শান্তি বর্ষণ করবেন এসলিম তেসলিম জানাবিস চিঠি আছে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি রামাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন আচ্ছা ওকে বসো হারিস বিনবাইদ আলিয়ালুকে রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মমভাবে হত্যা করলো অতএব বুঝলেন স্যার এবার নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে খবর যখন আসে রাষ্ট্রদূতের হত্যা করেছে আমার সাহাবীকে কয়েকজন সাহাবী হত্যা করেছে 10 জন 20 জন 100 জন একজন একজন সাহাবীকে হত্যা করার প্রতিশোধ নেয়ার জন্য নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3000 বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন 3000 বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলা নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো একসময় যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা কোন যায়েদ তায়েফের সফরের সঙ্গী তাইফের সফরের এক একজন সাহাবি তার সাথে ছিলেন তার নাম জাইদিন হারসা যখন তাইফবাসী নবীজেকে মারছিলেন আল্লাহ হারিয়াল তার বুক দিয়ে নবীকে জড়াই ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি জাহিদিন তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জাহিদিন হারেসা যদি জাহিদিন হারেসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ই আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশা নেজাসির সামনে কোরআন তেলাওয়াত করার সুরা মারিয়াম তেলাবাদ করার কারণে বাচ্চা নেজাসির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাচ্চা নেজাসিও পরে ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ জাফর আদি আল্লাহ পতাকা বহন করবে যদি জাহিদিন হারুসা শহীদ হয় এরপরে যদি জাফরও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রহার আদি আল্লাহ আবদুল্লাহ বিন রহার আদি আল্লাহ যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাও করছেন তিনি তখন কাবা তাও করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনের সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এ কাফেরা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মানে এখানে ঘুরতেছে অমরাজ বলছিলেন যে কাবা তাও করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাবাত করতেছে এমন এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ তাকে বলতে দাও এই হলো আবদুল্লাহ বিন রাহা রাজিউল্লাহ নবীজির অত্যন্ত প্রিয় ভাজন স্যার আবদুল্লাহ বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবীরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনই শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে আছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল ফোর্স আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরও এক লক্ষ সৈন্য মোট এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোনো যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলত শুধু ইমানের বদৌলকে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন কে সাহাবিরা করতেছেন রাত্রেবেলা আমরা কি করবো কালকে যুদ্ধ করবো নাকি মদিনায় ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাবো আব্দুল্লাহ দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদের কি বলছেন তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করবো শহীদ হবো না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম সাহেব আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবো ওইটা ওটার জন্যই তো আমরা এতদূর এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকে। তো তারই মানে এমন ইমান দীপ্ত ছিল ভাষণটা আমি তো বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবিরা আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কাল তো যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু হল এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন হরসর আল্লাহ খানুর পতাকা নিয়ে ঘোরা ছোট আঘায় যাচ্ছেন এবং একটা আঘাতের পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দুরদি আল্লাহ খানহুর এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার সাহায্য হয় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে এনেছেন জাফর ইন আল্লাহ খান হাতে এবং জাফর আনহু যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হবে এই খবর নবী সাল্লাহ আলী রাশালাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ হল একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাবির বলছেন আপনি হাসান কেন আসলো তিনি বলছেন জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়ার জাফর আত্ময়ার পাখাওয়ালা এরপরে পতাকা হাতে নিলেন সেই আবদুল্লাহ রহর আল্লাহান তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহেবরা বলছেন আপনি কি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সেটা মারিয়ামের মধ্যে ওয়াইম মিংকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হুকমান মাকদিয়্যা ক্বাল ফাসুরা মারইয়াম এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চির নির্ধারিত একটা বিষয় তোমাদের সবাইকে আমরা বলছি ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হুকমান মাকদিয়্যা মানে তোমাদের সবাইকে আবশ্যিকভাবে ম্যান্ডাটরি ভাবে এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুলসিরাত পার হতেই হবে এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আয়াতটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডি আনা গোষ্ট এনে দিয়েছিল তিনি সেই গোষ্ঠটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্যে এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আসা যান না শেষমেশ কি জীবন দেখেন কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লাহর বীর খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উহুদের যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে কাজ আমরা করতে গিয়ে নবীজি চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনে তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতে কতটা ভালো ঠিক আছে এই একটা লেখা একটা চিঠি খালেদ রদি আল্লাহ একবারে যেটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবুল করে আসছেন এবং নবী সালাসান তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরওয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরওয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তরবারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সবগুলোতে জয়লাভ করেছেন ওই হালে যদি পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরওয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরওয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোটে হাঁটে কোন কাজ করতে না অনেক পারদর্শী তিনি ডানের সঙ্গে বামে নিয়ে আসছেন বামের থেকে নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তীরন থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা চাকা খাওয়াইছে যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জোনে আসার চেষ্টা করতেছে পিছন দিকে ওরা ভাবতেছে পিছনের পিছনে সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরও শৈন্য নিয়ে আসতে আমাদেরকে এখন এই আল্লাহ ভয় চাপাই দিলেন এরা পালায় চলে গেছে তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা বললেন আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর শেষ ছোট একটা ইয়েমেনি চাকু দিয়ে আমি যুদ্ধ করছি আর মুসলিমদের মধ্যে মাত্র মাত্র হয়েছে জনকে তারা মারতে পারছে বাকি তারা মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্যমান মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সত্য থাকবে ইনশাআল্লাহ এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাআল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাল্লাহ তাহলে আমি আপনাদের সাথে আবার সেশন করবো ইনশাল্লাহ